আমরা আসলে বাবার এই জিনিসগুলো আমরা ডিসকাস করি না, কারণ ডিসকাস করলে আমরা আবেগ আবেগী হয়ে যাই এবং জিনিসটা অন্যরকম হয়ে যায়, যে কারণে। বাট আমরা রিয়েলাইজ করি, মুশফিক রহিম যখন খেলতো ওনার বাবা সবসময় মাঠে থাকতো, আব্বা তো বলতো যে অনিক যখন খেলবে আমিও মাঠে সবসময় অনিকের খেলা দেখবো বসে। তো ওই জিনিসটা আসলে আমি অন্তত বারবার মিস করি।
আইডল মানা যায় এমন এক ক্রিকেটারকে যিনি কিনা কমপ্লিট প্যাকেজ। জাকের আলী অনিকের জন্য মুশফিকুর রহিম শুধু কমপ্লিট প্যাকেজই নন, সেরা ক্রিকেট ব্যক্তিত্বও বটে। তাই তো দেশের সবচেয়ে পরিশ্রমী ও ডিসিপ্লিন ক্রিকেটারে মজেছেন সিলেটের জাকের।
মুশফিক রহিম যখন খেলতো ওনার বাবা সবসময় মাঠে থাকতো, আব্বা তো বলতো যে অনিক যখন খেলবে আমিও মাঠে সবসময় অনিকের খেলা দেখবো বসে। তো ওই জিনিসটা আসলে আমি অন্তত বারবার মিস করি, কারণ আমি বুঝি যে আমার বাবা থাকলে অনিক ন্যাশনাল টিমে খেলে, ওয়েস্ট ইন্ডিজ গেলে আব্বা ওয়েস্ট ইন্ডিজ খেলা দেখতো, মানে ওনার মানে ইয়াটা এরকম ছিল। যেমন অনিক যখন আন্ডার ফোরটিন বিকেএসপি তে খেলে, আন্ডার ফোরটিন এজ লেভেলের ফাইনাল খেলা ছিল সিলেট ডিভিশনের সঙ্গে বিকেএসপির, আমি আর আব্বা ময়মনসিংহ চলে গেছিলাম অনিকের খেলা দেখতে। মানে আমরা এরকম মানে এই ক্রেজে ছিলাম আর কি, যে ক্রিকেটের জন্য খেলা দেখতো। তো এই জিনিসটা মনে হয় যে না, আব্বা থাকলে এখন একটা খেলাও মিস করতো না, বরঞ্চ আমরা মিস করলেও আব্বা মিস করতো না।
জাকের একা নন, জাকেরের বাবার স্বপ্নের সাথেও জুড়েছিলেন মুশফিকুর রহিম তথা মুশফিকের বাবা। বাংলাদেশের খেলা হলে মুশফিকের বাবা মাঠে আসেন, খেলা দেখেন। জাকের আলী অনিকের বাবারও স্বপ্ন ছিল জাকের মাঠে খেলবেন আর তিনি মাঠের বাইরে বসে খেলা দেখবেন। কিন্তু আল্লাহ যা চান তাই হন। মুশফিকের বাবার মতো করে জাকেরের বাবার গ্যালারিতে বসে খেলা দেখা হয়নি। তবে বেঁচে থাকলে ওয়েস্ট ইন্ডিজে গিয়েও খেলা দেখে আসতেন, এমনটাই মনে করেন জাকের আলী অনিকের বোন।
আমরা আসলে বাবার এই জিনিসগুলো আমরা ডিসকাস করি না, কারণ ডিসকাস করলে আমরা আবেগ আবেগী হয়ে যাই এবং জিনিসটা অন্যরকম হয়ে যায়, যে কারণে।
সব বাবারাই চান সন্তান বড় হোক, যেন নিজের থেকেও বড় হন তার ছেলে। জাকেরের বাবাও তাই চাইতেন, তার ছেলেও বড় হবে, অনেক বড়। যত বড় হলে বুক ফুলিয়ে বলা যায়, জাকের আমার ছেলে না, জাকের বাবা আমি। ছেলের পরিচয়ে বড় হওয়ার মজাটা বোধ হয় বাবারাই ভালো জানেন।
স্কোয়াড আসছিল, ইলেভেনে আসে নাই। তো তখনকার অনুভূতিও অনেক বেশি, কারণ ন্যাশনাল টিমের চান্স পেয়ে গেছে, এটাই আমাদের কাছে অনেক কিছু, কারণ এটা আমাদের ড্রিম ছিল। শুধু যে অনেকের ড্রিম তা না, আমাদের সবার ড্রিম ছিল। সো এই কারণে এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল। ম্যাচ না খেললেও অনেক ভালো লাগতো, কারণ টিভিতে দেখা যেত ওকে, জিনিসটা এরকম ছিল। পরবর্তীতে ও তো ম্যাচ খেললো, এশিয়া কাপে খেললো, সিলেটে এসা ওয়ান কাইন্ড অফ, যদিও এশিয়া কাপে ডেবিউ হয়ে থাকে, আমরা এটাকে ডেবিউ মনে করছি। ভালো পারফর্ম করলো এবং খুব ভালো করলো। এক রাতে বলতে গেলে ও সারা বাংলাদেশ ওকে চিনে গেল, মানে ব্যাপারটা এরকম। ক্রিকেটের বাইরে তো আসলে ক্রিকেটের মানুষজন ওকে হয়তো চিনে অ্যাজ এ প্লেয়ার।
বাবার আদরের থেকে কোনো অংশে কম আদর পান না বোনদের থেকেও। জাকের আলী অনিক সবার ছোট হওয়ায় বোনের থেকে আদর পেতেন বেশি। এমনকি ভাই বোনের সম্পর্কটাও এখন বন্ধুর মতো, যা খুব একটা দেখা যায় না। তার থেকেও বড় কথা, জাকের এমন একটা পরিবার থেকে উঠে এসেছেন যেখানে বাবা বোনদের আদরে থেকে ক্রিকেট খেলতে পেরেছেন। তবে মাঝে মধ্যে ধৈর্যহারা হয়ে যেত জাকেরের ফ্যামিলি, কিন্তু জাকের থাকতেন অবিচল।
এটা আমাদের ড্রিম ছিল, শুধু যে অনেকের ড্রিম তা না, আমাদের সবার ড্রিম ছিল। সো এই কারণে এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল। ম্যাচ না খেললেও অনেক ভালো লাগতো, কারণ টিভিতে দেখা যেত ওকে।
Abu Naim, Sports Times.